গের তো করছি লাভের আশায়, যে জনগণের টাকা পয়সা দিছি লাভের আশায় গের করছি। এখন তো যে যা দেখতেছি সবাই মানে এই গের একটু লম্বা, এই মাথায় আমার লোকজনে কাজ করে, ওই মাথায় তারা কাজ করে। এই তো আমাকে পরিস্থিতি। আমাদের তো চালান পাতি লই তো দূরের কথা, আমরাই তো মরিয়ে যাওয়ার কায়দা হয়ে। সমস্যা হলে এখানে বিভিন্ন লোক আছে, বিভিন্ন ওই মাছ ধরে নিয়ে যায়, যে যে বলে পারে জোর নিয়ে চুরি করে এনুক এইভাবে নিয়ে যায়। নিয়ে গেলে তো আমরা তো এখন এই যে মাছ এখন ঈদ টান দিছি, এখন কোনো মাছ কে বা এখানে আমরা তো মুখ চেনা চিনি, কিন্তু আমরা তো সবার নাম জানি না, আর সবার নামও বলতে পারবো না। তারপরে ওই একজন আছে রাজু, রাজুরে চিনি, সেটা আমরা বলতে পারবো। 5 থেকে 6 কোটি টাকা চালান কাটাইছি, আর আমার ঘেরে নাই কোনো মাছ। আমার উপর যত অন্যায় ও অবিচার এই এনে ছাড়া হয়েছে ধরেন আরো 4 মাস আগে। মানুষে বাঁচত, কিংবা আমরা যে 9 জন লোক আমরা 9টা ভাগি এটা করছি, কেউ ধার করে টাকা আনছি, কেউ সুদের টাকা আনছি, কেউ লাভের উপর টাকা আনছি, আর সবারই উপরে লাভালারা সুদালারা আমাকে ছাড়বে না, তাদের তো টাকা দেওয়া লাগবে। এখন আমার সরকারের কাছে প্রত্যাশা, আমি যেটা হয়েছে এর সুস্থ বিচার তাই আমি চাই।